আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রশ্নোত্তর পর্বের শান্তির বিকল্প ধারণাটি ব্যাখ্যা করো অথবা শান্তির বিকল্প ধারণার মূল বিষয়সমূহ আলোচনা করো অথবা শান্তির বিকল্প ধারণার মূল বিষয়সমূহ কী কী ব্যাখ্যা করো, এই প্রশ্নটির উত্তর নিয়ে। এই প্রশ্নটি 2012, 2016 এবং 2018 সালের জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এসেছে। ভূমিকায় দেওয়া আছে, শান্তির ধারণা বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকমের। কেউ সংঘাতের অনুপস্থিতিকেই শান্তি, আবার কেউ কেউ বা সংঘাতের সমাধানের সাথে শান্তি সংশ্লিষ্ট বলে মত প্রকাশ করেছেন। তবে শান্তি বলতে বিভিন্ন ধরনের মানুষের সহধর্মিতার সাথে বসবাস করাকেও বোঝায়। শান্তি সম্পর্কে বিভিন্ন গবেষক বিভিন্ন ধারণা দিয়েছেন, কিন্তু তাদের প্রদত্ত ধারণা বা তত্ত্বে শান্তি সম্পর্কিত সকল বিষয় অন্তর্ভুক্ত হয়নি। আর জে রুমেল তার বিখ্যাত গ্রন্থ আন্ডারস্ট্যান্ডিং কনফ্লিক্ট অ্যান্ড ওয়ার এর ভলিউম 5 এ শান্তির বিভিন্ন ধারণা নিয়ে আলোচনা করেছেন। এই ধারণাগুলোকে তিনি শান্তির বিকল্প ধারণা বলে অভিহিত করেছেন। শান্তির বিকল্প ধারণার বিষয়সমূহ। আর জে রুমেল প্রদত্ত বিকল্প ধারণার মূল বিষয়সমূহ নিম্নে আলোচনা করা হলো। প্রথম বিষয় হচ্ছে শান্তি একটি সামাজিক চুক্তি। শান্তিকে সামাজিক চুক্তি বলা হয়, কেননা শান্তিকে যদি সামাজিক সংস্কৃতি বা ঐক্য বলা যায় তাহলে এটা অবশ্যই সামাজিক চুক্তির একটি অংশ। তবে সামাজিক চুক্তির প্রতি মানুষ সমর্থন দিতে পারে, আবার সমর্থন তুলে ফেলে যুদ্ধ করতে পারে। তাই সবসময় সামাজিক চুক্তির দ্বারা সমাজে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হয় না। সেজন্য শান্তিকে সামাজিক চুক্তি বলা যায় না। 2 নম্বর হচ্ছে শান্তি হচ্ছে দ্বন্দ্ব, সহিংসতা বা যুদ্ধের অনুপস্থিতি। আর জে রুমেল তার গ্রন্থের শুরুতেই শান্তির বিকল্প ধারণা সম্পর্কে আলোচনা করেছেন। শান্তি হচ্ছে সংঘর্ষ, সহিংসতা বা যুদ্ধের অনুপস্থিতি। তিনি দেখান যে ভিন্ন ভিন্ন সংস্কৃতি অথবা ভাবধারা অথবা ভাষায় শান্তির এই ধারণার কথা বলা হয়েছে। গ্রিক ভাষায় শান্তি বোঝাতে আইরেন শব্দটি ব্যবহার করা হয়, আর যার আবিধানিক অর্থ হচ্ছে যুদ্ধহীন অবস্থা। অন্য অর্থে আইরেনি শব্দটি যুদ্ধ শেষ হওয়া বা এবং নতুন সম্পর্কের সূচনা বোঝায়। তৃতীয় নম্বর হচ্ছে শান্তি হচ্ছে সংহতি ও প্রশান্তির অবস্থান। সংহতি ও প্রশান্তির ধারণা বিভিন্ন ধর্মে ও সংস্কৃতিতে পাওয়া যায়, যা শান্তির একটি অন্তর্নিহিত ধারণা। বর্তমানে সংহতি ও প্রশান্তির ধারণা ধর্ম ও সংস্কৃতি ভেদে ভিন্নতর হয়ে গেছে, আবার কোথাও কোথাও সাদৃশ্যপূর্ণ। যেমন ওল্ড ও নিউ টেস্টমেন্টে শান্তি বলতে সমাজের মানুষের সাথে মতের বা অনুভূতির মিলের কথা বলা হয়েছে। আবার শান্তির রোমান ধারণা প্যাক্স এর একটি অর্থ হচ্ছে দ্বন্দ্বহীন অবস্থা। শান্তির জন্য ব্যবহৃত চীনা শব্দ হো পিং বলতে নির্দিষ্টভাবে মানসিক ও রাজনৈতিক কার্যকর অবস্থা বোঝানো হয়েছে। চতুর্থ নম্বর হচ্ছে অর্থনৈতিক কল্যাণ। শান্তির মাধ্যমে অর্থনৈতিক সংঘাতের মূলে রয়েছে অর্থনৈতিক শোষণ, যা উস্কে দিতে পারে জাতিগত সংঘর্ষকে। আফ্রিকার বিভিন্ন অঞ্চলে যে জাতিসত্তাগত দ্বন্দ্ব, তার মূলেও রয়েছে চরম অর্থনৈতিক বৈষম্য তথা অর্থনৈতিক কল্যাণের অংশীদারিত্ব থেকে বঞ্চিত করা। এদিক থেকে বিবেচনায় গবেষকগণ শান্তি স্থাপনের জন্য অর্থনৈতিক কল্যাণকে শান্তির বিকল্প ধারণা হিসেবে উল্লেখ করেছেন। ফার্স্ট নম্বর হচ্ছে শান্তি হচ্ছে আদর্শগত বা বিমূর্ত আইন। শান্তি কোনো গতানুগতিক আইনসভার আইনকে নির্দেশ করে না, বরং এটি আদর্শগত ও তত্ত্বগত বা বিমূর্ত আইনকে নির্দেশ করে। আদর্শগত আইন সামাজিক কাঠামো তৈরিতে সহায়তা করে থাকে। এটি এমন একটি আইন যা একটি সমাজের সংহতি বজায় রেখে সামাজিক আচরণকে দিক নির্দেশনা দেয়। এই আইন কোনো পক্ষের প্রতি পক্ষপাতমূলক আচরণ করে না, বরং সবার স্বার্থ নিশ্চিত করবে। তাই এটি একটি ব্যাপক ও বিস্তীর্ণ ধারণা, যেখানে আইনের সাথে আদর্শ ও নৈতিকতা বিদ্যমান। 6 নম্বর হচ্ছে শান্তি হচ্ছে মতৈক্য ও কার্যকর অবস্থা। মতৈক্য সমঝোতা বা সংহতি কিংবা শান্তি প্রতিষ্ঠার অন্যতম পূর্ব শর্ত। তাই বিশ্ববাসীরা শান্তিকে দেখেছেন মতৈক্য হিসেবে। মতৈক্য হতে হবে মানুষে মানুষে এবং নাগরিকের সাথে শাসকের, অর্থাৎ সমাজে একটি অংশের সাথে অন্য আরেকটি অংশের যোগাযোগ এবং বন্ধনে এক ধরনের সংহতি থাকতে হবে। সমাজ কাঠামোর প্রত্যেকটি মানুষের সাথে অন্য আচরণের মানুষের যোগাযোগ এবং বন্ধনে এক ধরনের ঐক্যতা থাকতে হবে। এভাবেই শান্তিকে মতৈক্য হিসেবে বোঝানো হয়েছে। 7 নম্বর হচ্ছে অহিংসা আন্দোলন। অহিংসা অর্থ যেখানে হিংসা, বিদ্বেষ, স্বার্থপরতা, হানাহানি, ব্যভিচার ও সহিংসতা থাকে না। অহিংসা হলো পারস্পরিক ভালোবাসা ও সম্প্রীতির একটি বন্ধন। অহিংসার মধ্যেই প্রেম, প্রীতি এবং স্বাধীনতা ও সমতার নীতি বর্তমান। অহিংসা মানুষের সর্বোত্তম শান্তি। এসব দিক বিবেচনা করে বর্তমানে শান্তি গবেষকগণ মহাত্মা গান্ধীর এই অহিংসা ও সত্যাগ্রহ আন্দোলনকে শান্তির বিকল্প ধারণা হিসেবে গ্রহণ করেছেন।
8 নম্বর হচ্ছে শান্তি হচ্ছে ন্যায় বিচার। আর জে রুমেল শান্তিকে ন্যায় বিচার হিসেবে বলেছেন। শান্তিকে যদি পার্থিব মঙ্গল বলে বিবেচনা করা হয় তবে সেখানে ন্যায় বিচার বজায় রাখতে হবে। আর জে রুমেলের মতে একটি রাষ্ট্রের বা সমাজের রাজনৈতিক চরিত্রের ভালো ও মন্দের উপর এই সমাজের বা রাষ্ট্রের ন্যায় বিচার বজায় থাকে। সেখানে রাজনীতিতে এর এক ইতিবাচক প্রভাব পড়বে। আন্তর্জাতিকবাদীদের মতে শান্তি হচ্ছে আন্তর্জাতিকভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়ার একটি ধারণা। 9 নম্বর হচ্ছে শান্তি হচ্ছে ক্ষমতার ভারসাম্য। ক্ষমতার ভারসাম্য শান্তি ধারণার একটি গুরুত্বপূর্ণ উপাদান। আর জে রুমেল আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ক্ষমতার ভারসাম্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, যেখানে দর কষাকষি, বুদ্ধির খেলা, কৌশলী, কখনো কখনো একনায়কতান্ত্রিক মনোভাব, আবার কখনো কখনো পরের স্বার্থ রক্ষার প্রয়োজন পড়ে। শান্তিসাম্য বজায় থাকলে একটি রাষ্ট্র অপর আরেকটি রাষ্ট্রকে কোনোভাবে আক্রমণ করতে পারে না। 10 নম্বর হচ্ছে শান্তি হচ্ছে নাগরিক শাসন বা ব্যবস্থা। শান্তি হচ্ছে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি আইনগত শাসন ব্যবস্থা। কোনো সমাজ বা রাষ্ট্রের নাগরিক সমাজ নির্দিষ্ট অধিকার পাওয়ার লক্ষ্যে তাদের শান্তি ও নিরাপত্তা নিশ্চিতকরণ এবং আইনের সঠিক প্রয়োগের জন্য এক ধরনের সমঝোতার মাধ্যমে নাগরিক শাসন ব্যবস্থা ও বেসামরিক সরকারের অধীনে যায়। এই সমঝোতার লক্ষ্য হচ্ছে একটি সমাজে নাগরিকদের সকল ধরনের নিরাপত্তা প্রতিশ্রুতি। নাগরিক শাসন ব্যবস্থা হলো চুক্তির ফল যা জীবন ও সম্পত্তি রক্ষা করে। 11 নম্বর হচ্ছে শান্তি হচ্ছে ঐশ্বরিক অবস্থা। শান্তিকে ঐশ্বরিক অবস্থার সাথে তুলনা করা হয়েছে, কারণ শান্তির ধারণা ধর্মের সাথে নিবিড়ভাবে সম্পৃক্ত। ধর্মশিক্ষায় শান্তি একটি অবিচ্ছেদ্য অংশ। ধর্মে শান্তি বলতে শুধু মানসিক প্রশান্তিকেই নির্ণয় করা হয় না, বরং সাথে সাথে জাগতিক সংহতি ও প্রশান্তির কথা উল্লেখ করা হয়েছে। মনের স্থিতিশীল অবস্থা, প্রশান্তি, আধ্যাত্মিক শান্তিপূর্ণ অবস্থা ইত্যাদি ইসলাম, হিন্দু ও বৌদ্ধ ধর্মের প্রধান শিক্ষা। 12 নম্বর হচ্ছে মানবাধিকার সংরক্ষণ। শান্তি প্রতিষ্ঠায় মানবাধিকার সংরক্ষণ করা অত্যন্ত প্রয়োজনীয়। বর্তমান বিশ্বে শান্তি সম্পাদনের পথে সবচেয়ে বড় বাধা হলো মানবাধিকার লঙ্ঘন করা। মূলত দেশে দেশে বা স্থানে স্থানে বর্তমানে মানবাধিকার প্রতিষ্ঠা ব্যতীত শুধুমাত্র যুদ্ধ বা সংঘর্ষ বন্ধ করেই শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়।
13 নম্বর হচ্ছে শান্তি হচ্ছে সৎগুণের সমাহার। শান্তি হচ্ছে সকল সৎ ও ভালো গুণের সমষ্টি। অনেকের কাছে শান্তি হচ্ছে যথার্থ কাজ করা, আবার কারো কারো কাছে শান্তি হচ্ছে ভালো কিছু স্পৃহা থাকা। কারো কারো নিকট শান্তি বলতে মানসিক সংহতি ও পরিপূর্ণ মানসিক অবস্থা বোঝায়, যার মাধ্যমে সে যথার্থ কাজ করতে পারে। এই অবস্থা সৃষ্টির জন্য বিভিন্ন গুণের সমন্বয় প্রয়োজন। 14 নম্বর হচ্ছে শান্তি হচ্ছে মানসিক অবস্থা, মানসিক সংগতি ও প্রশান্তি। শান্তির ধারণা মানুষের সামাজিক, মানসিক ও আধ্যাত্মিক সঙ্গতি ধারণার সাথে সম্পৃক্ত। মানসিক ও আধ্যাত্মিক সঙ্গতি মানুষের মনের অভ্যন্তরীণ এমন একটি অবস্থা যেখানে পার্থিব বা সচেতন উপলব্ধি অথবা প্রাপ্তির কোনো মূল্য নেই। মানসিক সঙ্গতিকে প্রশান্তভাবে ব্যাখ্যা করার জন্য বাহ্যিক সঙ্গতিও জরুরি। চীনে শান্তি বলতে আধ্যাত্মিক শান্তিকে বোঝানো হয়েছে। সর্বশেষে হচ্ছে উপসংহার। পরিশেষে উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে আর জে রুমেল শান্তির বিকল্প ধারণায় শান্তিকে এক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন এবং পাশাপাশি শান্তির কিছু মৌলিক, উত্তম ও ভালো দিক তুলে ধরার চেষ্টা করেছেন। যদিও কোনো কোনো ক্ষেত্রে শান্তির একটি ধারণার সাথে অপর একটি ধারণার সমন্বয় ঘটেছে, যার ফলে শান্তির ধারণাটি আরও স্বচ্ছ এবং স্পষ্ট হয়েছে। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।